অবাক লাগে না? বাবা, আমার তো শুনেই অবাক লেগেছিল। যার নিজস্ব কোনো চালচুলো নেই, নিজস্ব কোনো চালচুলো নেই এই অর্থে বলছি, হ্যাঁ মাথার উপরে অবশ্যই করে বাবার বাড়ি আছে, অবশ্যই করে ইউটিউব থেকে কামানো দুটো পয়সা আছে, কিন্তু আসলিয়াত জীবনে যে একটা মেয়ের যেটা সবচেয়ে বড় সম্পদ তার সংসার, সেই জিনিসটা কিন্তু নেই। কার নেই? এই যে আজকে বড় বড় কথা বলছে তার নেই। তো সেখান থেকে তার সংসার নেই, সেখানে দাঁড়িয়ে অন্যের সংসারে কিভাবে ফোকর দালালি মারতে হয়, কিভাবে নাটক মারতে হয়, কিভাবে নাক গলাতে হয়, এই বিষয়টার ওপরে কিন্তু সম্পূর্ণভাবে পিএইচডি করা হয়ে গেছে। যে সব বিষয় সব জায়গায় ঘুষতে নেই। তো যাই হোক, এটা স্বভাব, এটা স্বভাব। আমি সংসার করতে পারিনি তো কী হয়েছে, অন্যের সংসারে নাক আমি গলাতে পারি, হতেই পারে আমার দাদার সংসার, ভাই তাতে কি হয়েছে, আমি আছি, দাদার পেছনে টাকা ঢালছি, দাদার একটা ভবিষ্যতের ব্যবস্থা করছি, আর আমি যদি ওদের বিষয়ে যদি নাক না গলাই, ভাই আমার গুরুত্বটা কোথায় থাকবে বলো তো? তাই কথাতেই আছে, না শাশুড়ি না বর, শুনতে হবে এখন এমন ননদের কথা যে ননদের নিজের নেই কোনো সংসার, বুঝতে পেরেছো? যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো প্রথমে বলি আও ভক্তি কাকুর ব্লগ। আও ভক্তি কাকুর ব্লগ দেখলাম। ব্লগের আমি একটা কথা বুঝে পাই না। দেখো, আমরা যখনই কোনো কাজ শুরু করি, সেই কাজটা আমরা শুরু করেই যে সেটাকে পারফেক্টলি পারবো এটা কিন্তু সম্ভব না। শিখতে আমাদের একটু সময় লাগে। এই যে কাজটা কিন্তু আমাদের শিখতে সময় লাগে। হ্যাঁ, এরকমভাবে কিন্তু আমি আমাদের ফিশ কাউসা মাসিকে মানে ডেডিকেট করলাম, because she is loves to this work. মানে যখনই হাতে নেল পলিশ তিনি লাগান, উনি কিন্তু অলওয়েজ ক্যামেরার সামনে এইভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেন। যাই হোক, মূর্খামি যত সব। তো যাই হোক, যেটা বলছিলাম, আমরা কিন্তু প্রথমেই সেটা কিন্তু শিখে উঠতে পারি না, আমাদের কিন্তু শিখতে একটু সময় লাগে, বা কেউ যদি একটু হেল্প করে দেয়, এই এটা কীরকম করে হলো, এটা কিভাবে করব, এটা কিভাবে হবে, এটা যদি একটু ভালো করে আমরা জানতে পারি, তাহলে কিন্তু আস্তে আস্তে শিখতে আমাদের অনেকটা সুবিধা হয়ে যায়। সেরকমই আমাদের এই আও ভক্তি কাকু আর এই অমাবস্যা দেবীকে দেখে আমার খুব খারাপ লাগে। কেন খারাপ লাগে আগে বলি। তার মেয়ে একটা বড় ব্লগার বরাবরেরই ছিল, এখনও সে পরকীয়ার মতন একটা কাজ করে বাড়ি থেকে বেরিয়ে এসে একটা বড় সড়ো কন্ট্রোভার্সির জেরে তার চ্যানেলটা কিন্তু হু হু করে দাঁড়িয়ে গেল। তো অটোমেটিক সে একজন বড় ব্লগারই আমি ধরছি। তাহলে সেই বড় ব্লগারের মা বাবা যারা কিনা এখন কন্ট্রোভার্সি সরি ব্লগিং করছে, তাদের মতন তারা যেটা পারছে তারা সেটা দেখানোর চেষ্টা করছে, ব্লগিং করছে, তাদের অনেক জিনিস মিস্টেক হচ্ছে, কিছু ক্যামেরা ধরার তাদের ভুলবশত হয়ে যাচ্ছে। আচ্ছা, তার সাথে সাথে আর কি বলবো, ক্যামেরা ধরাতে ভুল হচ্ছে, প্লাস হচ্ছে কি বলে সেটাকে, মানে এই যে যে ওয়াটার মার্কটা যেখান থেকে আমরা এডিট করি ইনশটে, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু থেকেই যাচ্ছে। আমি আও ভক্তি কাকুর ব্লগেও দেখেছি, আমি আমাদের পূর্ণিমা দেবীর ব্লগেও কিন্তু দেখেছি। তো এই জিনিসগুলো মা বাবাকে একটুখানি সময় নিয়ে বসিয়ে মা বাবাকে বুঝিয়ে দেওয়া যে এই জায়গাগুলোকে এইভাবে তোমরা রেকটিফাই করো বা ঠিক করো, বা ধরো হাতে করে তাদেরটা এডিট করে দেওয়া, এই যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু সে অনায়াসেই করতে পারে, বাট সে কখনো করে দেয় না। সে নিজেরটুকু নিয়ে ব্যস্ত, যতটুকু ব্লগিং করতে হয় কোনোভাবে সে হেলে দুলে লেড়ে চুলে করে, কারণ তার ব্লগিংয়ের মধ্যেও শিক্ষণীয় এমন কিচ্ছু নেই। তারপরে গিয়ে তার সেই ব্লগিংটা আবার এডিট করার জন্য তাকে রাত ভোর অবধি জেগে থাকতে হয়, শরীর তো খারাপ হবেই, ঠিক আছে। তো এই এডিট ফেডিট করার পরে সে শোয় ভোরের দিকে, ভোরের দিকে শোয়ার পর সে ওঠে বেলা 12টা 1টার সময়, উঠে সে জলখাবার খায়, দুপুরের খাবার খায়, ব্লা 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 ব্লা। তো সে অন্যদেরকে, সে নিজেই এমন ডিমোটিভেটেড একটা মানুষ, সে অন্যদেরকে মোটিভেট করবে কী করে? তার লাইফস্টাইলটাই এরকম চলছে। হ্যাঁ, তো যেরকম যাই হোক, আমাদের আও ভক্তি কাকুকে দেখলাম এমন এমন জায়গায় ক্যাপচার করেছে, তার পেছনে তার যে কলিগ, অফিস কলিগরা, তারা কেউ মানে ইঙ্গা টিঙ্গা নাঙ্গা পুঙ্গা, ইঙ্গা টিঙ্গা নাঙ্গা পুঙ্গা হো, এরকমভাবে দাঁড়িয়ে আছে। দৃষ্টিকটু লাগে না, আননেসেসারি মানুষদেরকে এইভাবে হুট করে ক্যামেরার মধ্যে ক্যাপচার করা, সেটা যেমন একটা, তার সাথে সাথে এইরকম মানে আধা উলঙ্গ অবস্থায় তাদেরকে ক্যাপচার করা, ওটা তো খুবই, এমনি বাড়ির মানুষগুলোকে ওই ভুঁড়ি সমেত আমরা দেখে দেখে মানে আমাদের চোখ ধাঁধিয়ে গেল। প্লাস এখন সেই যেখানে কাজ করছে সেখানকার মানুষগুলোকেও কিন্তু এইভাবেই আমাদের কাছে প্রেজেন্ট করছে। এই যে জিনিসগুলো, এগুলোকে রেকটিফাই করা যে বাবা এই জায়গাটা তুমি বাবা বা বাপি যেটাই বলুক না কেন, যে তুমি এই জায়গাটাকে একটু ঠিক করো, এইগুলো একটু দেখে নেবে এ করার সময়। তারপরে কি দেখলাম আমরা আউভক্তি কাকুর ব্লগে কি দেখলাম না, খাওয়া। ওফ, সকাল থেকে মাছ ভাজা থেকে শুরু হয়েছে, ডাল সেদ্ধ থেকে শুরু হয়েছে, সেখান থেকে যে খাওয়া, উনি একই কথা দুবার করে রিপিট করেছে, এই খাচ্ছি, এই খাবো, বেশ ভালো হলো, এইটা বেশ খাওয়াটা হলো, এটা এবার রাত্রিরের খাবার এটা হবে, এই রান্না হচ্ছে, এটা খাবো। কিন্তু চাইনিজ কাকু, ও আউভক্তি কাকু, প্রথম কথা এগুলো ইন্ডিয়ান ফুড, এগুলো চাইনিজ না। যে মুগলাই, এই যে মানে মুঘল বিরিয়ানিটা ওই মুঘলদের ডিপার্টমেন্টে চলে যায়। কিছু কিছু মানে পোর্শন আলাদা আছে তো, ইন্ডিয়ান ফুড আলাদা আছে, মুঘলি ফুড আলাদা আছে, চাইনিজ আলাদা আছে, কন্টিনেন্টাল আলাদা, তো সাউথ ইন্ডিয়ান আলাদা, এরকমই এটা মুঘল সেকশানে চলে যাচ্ছে। এই যে মানে বিরিয়ানি হোক, এই যে চিকেন চাপ, এই যে এই জিনিসগুলো, ঠিক আছে। বাট চাইনিজ যেটা আপনি বলছেন, এই যে ফ্রাইড রাইস, চিলি চিকেন, এগুলো পড়ে যাচ্ছে কিন্তু, নুডলস, এগুলো চাইনিজে চলে যাচ্ছে। তো আপনাকে এই জায়গাটা কিন্তু রেকটিফাই করতে হবে, এটা আমি ভালো হিসাবেই বললাম। তো উনি বারবার বলছে এইসব চাইনিজ খাবার আমি পছন্দ করি না, বাট এগুলো চাইনিজ না, এগুলো মুঘলাই ফুড। তো যাই হোক, তো এগুলোকে মুগলাই ফুড বলে। তো যথারীতি উনি ওই শেষমেশ খাবো কি খাবো না ভেবে ভেবে হায় রে শেষমেশ খেলো। এই যে জিনিসগুলো, এগুলো হচ্ছে কম্প্রোমাইজ করা, ঠিক আছে? আমরা অনেক কিছু অনেক সময় নিজেদের জীবনে পছন্দ করি না, বা আমার চলতে ফিরতে আশপাশের যেসব দেখছি সেখান থেকে আমার অনেক জিনিস আছে যেগুলো আমাদের পছন্দের তালিকায় পড়ছে না, হতেই পারে, হতেই পারে, কিন্তু তার মানে এটা না যে আমার পছন্দ না মানে আমার একদম চলবেই না। কিছু ক্ষেত্রে যদি আমার চালানো যায় তাহলে আমার মনে হয় কম্প্রোমাইজ বা স্যাক্রিফাইস, এই দুটো জিনিস কিন্তু নিজের লাইফে থাকা খুব দরকার, যেটা কিন্তু গামলার মধ্যে একদমই নেই। আজকে যদি কম্প্রোমাইজ করা বা স্যাক্রিফাইস করা এই জিনিসটাকে যদি তার মধ্যে থাকতো, আজকে সে কিন্তু সংসারটা কন্টিনিউ করতে পারতো, তার কাছে সুযোগটা ছিল, কিন্তু সে করেনি, সে করেনি। সে নিজের আগামী জীবনটাকেই ভেবেছে যে সেটাই খুব উজ্জ্বল, সূর্যের মতন বিশাল মানে জ্বলজ্বল করবে, তো আমার আলাদা করে ইয়ে করার দরকার নেই। তো এই জিনিসটা সে চিন্তা ভাবনা করেনি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যে যেটা দেখো কাঠ খাবে আলনা হাঁকবে, যার জীবনে যেটা প্রাপ্য সে ততটুকুই পাবে যতটুকু পাওয়া, না তার চেয়ে বেশি পাবে না তার চেয়ে কম পাবে, এটা তো গেল বিষয়। তো এবার শেষমেশ উনি খেলেন, উনি চিকেন প্রেফার করেন না, উনি মাটন ভালোবাসেন। তো যথারীতি চিকেনটা উনি খাননি, মাটন বিরিয়ানি ছিল বলে উনি মাটন দিয়ে বিরিয়ানিটা উনি খেয়েছেন। আচ্ছা, এটা তো গেল আউ ভক্তি কাকুর ব্লগ। এইবার চলে আসি আমাদের অমাবস্যা দেবীর ব্লগ। অমাবস্যা দেবীর ব্লগে তো মানে এ আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। তো ওনার ব্লগ দেখার স্টার্টিংটা দেখে আমার এই গানটাই সর্বদা মনে হয়। যে পরিমাণে উনি আকাশকে দেখান, মানে আকাশও আকাশকে এত ভালোবাসেনি যেরকম উনি আকাশকে ভালোবেসেছেন। মারি ভীষণ সুন্দর লাগে কিন্তু সব সময় আকাশ সুন্দর। দেখো কি দেখো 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 ও আ গয়া কিতনা ঝলমলা রোদ্দুর, মানে এরকম একটা ব্যাপার আর কি। তো উনি যথারীতি দেখালো, দেখিয়ে টেখিয়ে নিয়ে বললো যে এখনও আমাদের গামলা রানী ঘুমোচ্ছে, মৌসুমি উঠলো কিনা দেখি। বাবা, বাড়ির বউ সে, বাড়ির মেয়ে তো না, তাকে তো উঠতে হবেই। যথারীতি সে তো উঠে গেছে। তার একটু চোখে অ্যালার্জি হয়েছে। অ্যালার্জিটা ওর কিন্তু আজকে থেকে হয়নি, বিগত কিছুদিন ধরেই দেখছি ও চোখ চুলকাচ্ছে। এর আগের ব্লগেও আমরা গামলার কাছ থেকে শুনেছি, কিন্তু এখন অবধি কারোর একটু মনে হলো না ওকে নিয়ে ডাক্তারের কাছে যাই। ঠিক আছে, সবাই ব্যস্ত, সবারই শরীর টরীর খারাপ ছিল, যাই হোক মেয়েটা সকাল সকাল উঠেছে, চাটা খেলো, গল্প টল্প করলো। তারপরে উঠে আসলো আমাদের নবাব নন্দিনী। হ্যাঁ, আরামের জীবন ভাই, কোনো রকম কোনো জানা নেই, কানের সামনে কারো কেউ কেঁচা নেই, পয়সা ফেলছি আমি সালা ঘুমোচ্ছি। এই যে এই পরিমাণ ঘুম আর শুধু খাওয়া, নো কোনো রকম এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি শরীরের পক্ষে, এই শরীর ফোলার কিন্তু এটা একটা বড়, মানে সবসময় কিন্তু মোটা শরীর সুখী শরীর হয় না, ঠিক আছে? এটা আমাদের এটা আমাদের ফেস কাউসা মাসির জন্য বলে, মাসি I just like you, বিশ্বাস করুন। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে গামলা রানী উঠলো, উঠে ভাই আমার সংসার নেই তো কি হয়েছে, আমি আমার দাদা বৌদির সংসারে ভীষণ নাক গলাবো। দাদা বৌদিকে জিজ্ঞাসা করা হয়েছে যে ভাই কি দিল, বললো যে টপ দিয়েছে, টপ মানে গেঞ্জির টপ দিয়েছে। হ্যাঁ, ওগুলো পরা যাবে না, বাড়ির বউকে আমরা টপ পরতে নেবে। তুই শালা এক বাড়ির বউ ছিলিস, সেখান থেকে ভেগে চলে এসেছিস, ভেগে পরপুরুষের সাথে ইন্টু পিন্টু পাপা লিন্টু করে, বুঝতে পেরেছিস? তুই আবার ওকে টপ নিয়ে জ্ঞান মারছিস, তুই ব্রার হুকে চলে গেছিলি, ভুলে যাস না, you not একদম আমাদের গামলা রানী ভুলেই যায়। বাবা আমাদের ওই ফেস কাশে মাসি বলছে ও কিছু করেনি, এই ল্যাটাদীপ্ত বাবুই কিন্তু ওকে খালি মেসেজ করে গেছে, আর ওই মেসেজগুলো ও বসে বসে দেখেছে। ও মাই ডক্টর, এরকমও মেসেজ আমাকে করতে পারে, বাট ও কিন্তু কোনো রিপ্লাই করেনি যে হ্যাঁ খবরদার আমাকে যদি এরকম মেসেজ করেছো, একদমই না। সেখানে লাভ রিয়্যাক্ট মেরেছে, বুঝতে পেরেছো তো? মানে যখনই মাসির কমেন্ট বক্সে এরকম নোংরা কমেন্ট আসে, মানে কাউকে পতিতা বলা হচ্ছে বা কাউকে আননেসেসারি নোংরা কথা বেশা টেশা বলা হচ্ছে, সেখানে মাসি she loves this words, তো সেখানে কিন্তু মাসি একদম লাভ রিয়াক্টসের একদম মানে বন্যা বইয়ে দেয়, সহমত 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 করে। তো মাসি যথারীতি বলছে না না না, গামলা কিন্তু ল্যাটাদীপ্ত বাবুর, <laughs> you rock ল্যাটাদীপ্ত বাবু। যাই হোক, ল্যাটাদীপ্ত বাবুর কিন্তু খালি মেসেজগুলো দেখেছে, ফ্যাল ফ্যাল করে চেয়ে চেয়ে দেখেছে, ও কিছু করেনি। মানে ডাকতে হলে আমি আমার নাইটির কাপড় উপরে উঠিয়ে দিয়ে তোমার ভেতরে ঢুকিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো, এইরকম ঢাকনদারি ওনার, বুঝেছো তো? তো এটা তো গেল একটা বিষয়। ও জ্ঞান মারছে ওর বৌদিকে, এ বাড়ির বউ এরকম টপ টপ পরা যাবে না, চল। ও বলে শোনে, স্বামীটার একটু পয়সাটা কম তো, ও বলে শোনে, হ্যাঁ আমি হলে বোঝাতাম পড়া যাবে না, যা নিজের সংসারে চরকায় গিয়ে তেল দে, আমি আমার সংসারে বসে কি পরবো না পরবো সেটা আমার স্বামী আর আমার শাশুড়ি ডিসাইড করবে, তুই বেশি ফোকর দালালি মারিস না। যাই হোক, মেরেছে ফোকর দালালি, গেল হ্যাঁ হ্যাঁ হি হি করে দিন। আর কি আছে জীবনে? জীবনে আছেটা কি? এটাই তো, এই তো জীবন, হা হা হি হি করে যায় প্রাণ। গামলা ওরাও ফোয়ারা, মানে এরকমই একটা ব্যাপার। ভালোই গান গাইছি আমি, হ্যাঁ হ্যাঁ। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে এটা তো গেল। তারপর আমাদের গামলাদের ব্লকে কি দেখলাম, কিছু পোর্শন নিয়ে আমি এখন কথা বলবো, সবটা বলবো না। সেটা হচ্ছে মেবি কোর্টে গেল। এবার দুটো অপশান হতে পারে কোর্টে। একটা তো হতে পারে যে ডিভোর্সের যে বিষয়টা, আদৌ কি ডিভোর্স ফাইল হয়েছে বা ডিভোর্স নিয়ে কোনো রকম মানে চলছে কিছু, সন্দীপ তো আমাদের সামনে এখনও কিছু বলেনি। আরেকটা হতে পারে, কিছুদিন আগে ও যে বাচ্চার কাস্টাডি অ্যাকচুয়ালি না, বাচ্চাকে অ্যাটলিস্ট দেখা করার মতন কিছু একটা ও মানে কাস্টাডি ফাইল করেছে, কিছু একটা ও ফাইল করেছে বাচ্চার এগেনস্টে। তো সেটার বিষয় আমার মনে হয় এই দুটো কারণে হোক ও ওকে হয়তো ডেকে পাঠিয়েছে, ও যেটার জন্য গেছে। তো এইটুকুই আমি আজকে বলে গেলাম এই ভিডিওটা থেকে। গামলার ভিডিওতে প্রচুর ছিল, এখন এই মুহূর্তে আর এটার সাথে অ্যাটাচ করছি না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে। আপাতত এইটুকুই রাখছি। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করি। সহমত থাকলে অবশ্যই করে তোমরা কমেন্টের দ্বারা সেটা বুঝিও। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সায়োনারা, সবাই খুব ভালো থেকো।